নমস্কার সকলকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বানাচ্ছি মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এটা আমার ঠাকুমার recipe. তো এটা হবে কাঁচা মাছের দিয়ে। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম কাঁচা মাছ, দিলাম পেঁয়াজ,
দে দে।
টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো 1 চামচ। এরপর স্বাদ অনুসারে নুন আর হলুদ
হুম।
আর তেল,
হুম।
পোস্ত, কালো জিরে করে মাখিয়ে নিতে হবে।
দইটা।
এরপর দিয়ে দিচ্ছি ফাটানো দই, দিয়ে সব দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিলাম একটু সামান্য পরিমাণে জল। এরপর গ্যাস ওভেন অন করতে হবে। তারপর এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এটা কিন্তু ভাপেই হবে। তো 5-7 মিনিট এটা লো আঁচে কুক করতে হবে। তারপর হয়ে যাবে আমাদের বাটি চচ্চড়ি রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।